চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে চল নিয়ে দিগনগরে, বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে, চল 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 সবাই রাঘবেশ্বর।
নতুন ভিডিও তোমাদের সবাইকে দেখাবো। আর আজকে আমি বেরিয়ে পড়েছি জল ঢালার উদ্দেশ্যে। এখন আমি বাড়ি থেকে একা বেরিয়েছি, আর সামনে বন্ধুরা আছে, পিছনে আরও অনেক বন্ধুরা আছে, ওদেরকে ছেড়ে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকে ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো যেহেতু এত রাত, আর রাতের মধ্যে এই ফার্স্ট ব্লগ আমি রাত্রে করছি, তো এত সুন্দর মানে সারা রাত ধরে হাঁটবো সেই দিগনগর। আমি বেরিয়ে পড়েছি, আর আমাদের কিছু বন্ধুরা আসছে যে গাড়ি করে যাবে, আর আমরা যাবো টোটো করে। ওরা চলে গেল, আমরা এখন টোটো করে যাবো আবার। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো করবে হয়তো আর সাধন, একে তো চেনোই তোমরা, ঠিক আছে।
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব।
নিচে দাও, তুমি কি কি করো তুমি? এই গোপাল, এটাকে আমার কপাল দেখে গোপালের মাথা বিগড়ে গেছে। তো গোপাল এখানে একটু এই বাঁধবে এই যে লাল ফিতে। গোপাল চল, দেখা হচ্ছে, চলো স্নান করতে যাবো, জল মাল ভরবো। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের পেছনে সব লাইন দিয়েছি, কারণ আমি এদের লিডার। তো আমি সবার সামনে যাব, কারণ আমি হচ্ছে ক্যামেরা করছি। তো সবাই পিছনে আছে, আর সবাই সবাই কত লোক পিছনে আছে, সবাই দেখছে, আমরা চলে যাচ্ছি আমার। তো যাই হোক, কে যেন ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। তো আমরা বেরিয়ে পড়েছি, তো টোটো উঠবো, টোটো উঠে যাবো মতিগঞ্জ, মতিগঞ্জ থেকে জল তুলে পুরো হাঁটবো ডাইরেক্ট দিগনগর, সারা ধরে হাঁটবো, বৃষ্টি মিষ্টি হতে পারে।
বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা,
পার করেগা, পার করেগা। মতিগঞ্জ মোড়ে এসেছি, তো এখান থেকে ভালো একটা ভিড় হয়েছে এখানে, তো আমরা এখন যাব।
পার করেগা, পার করেগা,
পার করেগা,
যাবে হাওড়া।
পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা।
বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বম বম
তারক বম, তারক বম, তাকাবে, এ তাকাবে, বম বলে।
পার করেগা, পার করেগা,
এ ভোলে বাবা
পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, তারক বম তারক বম পার করেগা, পার করেগা, পার করেগা।
ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা বম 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 ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা
করেছি, এখান থেকে চান টান করে জল তুলবো, দিয়ে আবার হাঁটবো। তো আমরা এখন যাব। পার করেগা, পার করেগা, পার করেগা। তো আমরা বেরিয়ে পড়েছি, একদম জল তুলে নিয়ে হাঁটতে শুরু করে দিয়েছি। তো পাহাড় পর্বত পার করে যাব। তো আমরা জল ঢালতে দেখতে থাকো।
এই গোপালেরটা কি তাড়াতাড়ি পুড়ে গেছে,
ও কি লাগছে। আমরা আবার হাঁটা চালু করেছি, আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের সেই গন্তব্যস্থান দিগনগর। হর হর শম্ভু, বলো বলো বলে বাবা, বলে বাবা, আবার বলো, বলে বাবা,
পার করেগা।
রাস্তা রাস্তায় বাম্পার।
আমার কথা টেম্পার।
বাবা আছে কোনখানে?
আরে আমাদের এই মাঝখানে।
আমরা কারা?
বাবার চালা।
যাচ্ছে কারা?
বাবার চালা।
আমরা কারা?
বাবার চালা।
যাচ্ছে কারা?
বাবার চালা।
যাচ্ছে কোথায়?
বাবার কাছে।
ধনি দে, ধনি দে, ধনি দে।
বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা।
পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, আমরা যাচ্ছি, আমার সঙ্গে অভি আছে, অভির সঙ্গে দেখা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অনেক ছেলেপেলে।
আজকে কিন্তু খুব মজা করবো, প্রথমবার আমি আসলাম, খুব মজা করবো, খুব মজা হবে।
আমিও প্রথম, আমিও প্রথম। আকাশ, আকাশ, আকাশ। এই যে আমাদের পাড়ার ছেলে আকাশ, এর নাম আকাশ বিশ্বাস, বাবার নাম তাপস বিশ্বাস। ও আগের বার গেছে, আমরা যাইনি। তো এসে খুব ভালো লাগছে, আমরা অনেকক্ষণ পর এর সঙ্গে দেখা হয়েছে, তো যাচ্ছি একসাথেই। তো দেখতে থাকো, আরো ভিডিও আসবে। গরম গরম দুধ পেয়ে গেছে হাতে, খেয়ে দেবে আমার মুখে। পার করেগা, পার করেগা, তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, তারক বম, তারক বম,
ত্রিশুল বাবা, বম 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 বম, বলে বাবা, লম্বা রাস্তা, লম্বা রাস্তা, লম্বা রাস্তা, বম বম, বম বম, রাস্তাঘাটে বাম্পার।
বাবার কত টেম্পার। বাবা চালা, বাবা চালা, পার করেগা, পার করেগা। বাবা জয় শিব শম্ভু।
এটাই আমাদের কমিটির পক্ষ থেকে যে কোনো ব্যবস্থা নিতে পারে। আমরা দেখছি প্রচুর ছোট ছোট ঘট নিয়ে মন্দির পুরুষ লাইনে লাইন ধরা।
সেখান দিয়ে বেরিয়ে যান, নিজে জল ঢালুন ও অপরকে জল ঢালার সুযোগ করে দিন।
মন্দির প্রাঙ্গণে এসে হাজির হন, আপনাকে খুঁজছে রানা সরকার। দিগনগর রাঘবেশ্বর শ্রাবণী উৎসবে সকল পুণ্যার্থীদের জানাই।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु।
দেখতে দেখতে ভোর হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 4:30 কি 5টা এরকম বাজে। তো আমার জল ঢালা তো আগে হয়ে গেছে, তো এখন বন্ধুরা লাইনে আছে, ওরা জল ঢালবে, তারপরে আমরা এখান থেকে বেরোতে পারবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর এত লোক হয়েছে আর কি বলবো, মানে পা ফেলার জায়গা নেই। তো এখন সবাই লাইনে আছে, আর প্রচুর পরিমাণে পুলিশের ব্যবস্থা রয়েছে যাতে কোনো রকম ঝুটঝামেলা না হয়, সেরকম ব্যবস্থা করেছে দিগনগরের মানে কমিটি, তো খুব ভালো। তো এর মধ্যেও অনেকে অনেক রকম ঝামেলার মধ্যে পড়তে হয়েছে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই।
পৌরসভার যৌথ উদ্যোগে এবং নদিয়া জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমাদের যে দিগনগরের ঐতিহ্যপূর্ণ বাবা রাঘবেশ্বরের শ্রাবণী উৎসব স্নানযাত্রা আয়োজন করা হয়েছিল।
Har Har Shambhu Shambhu Shiv Mahadev Shambhu Shambhu Shiv Mahadev.
প্রবেশ করছে। সুস্থ শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাবার মাথায় জল ঢালুন ও নিজের মনের বাসনা পূর্ণ করুন।
Har Har Shambhu Shambhu Shiv Mahadev Shambhu Shambhu Shiv Mahadev Har Shambhu Shambhu.
জল ঢালা হয়ে গেছে, তো আমরা এখন তিনজন মন্দিরে বসে আছি, আর বাকি চারজন কি পাঁচজন ছয়জন আছে, ওদের জল ঢালা হবে, তারপর আমরা আবার বেরিয়ে পড়বো। তো চলো দেখে আসি ওরা জল ঢালা হয়েছে নাকি। তো আবার আমি কিছু ভিডিও তোমাদের দেখাবো। কুশল চলে, এই যে কুশল চলে এসেছে জল ঢেলে।
আমার দেখালে তো।
ওই যে গোপাল সব চলে এসেছে এখান থেকে জল নেবে, তো ওরা জল ঢেলে চলে এসেছে। বলাচ্ছিলাম দেখাচ্ছে কি ভাব নিচ্ছে তো গোপাল যে অনেক অনেক কষ্ট করার পরে এসেছে এখানে, হ্যাঁ ছবি তুলবে। তো চলো, তো আমরা আবার চলে যাবো এখান থেকে। নেক্সট ওদিকে, আর এদিকে খুব সুন্দর ইয়ে চলছে। এদিকে বেরিয়ে পড়েছি, তো আমরা এখন চলে যাবো, আর যাবো না, ওদিকে চলে যাবো। হ্যাঁ ঠিক আছে, আমাদের যেতে দিল না, তো আমরা এদিকে চলে যাচ্ছি। আমাদেরকে ঝামেলা করে লাভ নেই, তো আমরা সোজা যেতে কি হয়েছে, সামনে যাবো, সামনে যাবো। আর এদিকে আমাদের আর এক দাদা আছে, তো আর কিছু বললাম না, তো অনেকেই আছে। হাই বলে দাও, হাই বলে দাও। আচ্ছা তো ঠিক আছে, আমরা এখন চলে যাবো বাড়ির দিকে।
সাবস্ক্রাইব বেড়ে গেল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো দেখো আমরা এখান থেকে বেরিয়ে পড়বো ডাইরেক্ট, আর কিছু দেখাবো না। তো এখানে ভিডিওটা শেষ করবো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর কিছু দেখাবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেল নতুন হয়ে আছে তো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো। তো টাটা, লাভ you.